আজকে আমরা বাইনারি যোগ শিখবো। এখানে বাইনারি যোগের ক্ষেত্রে আমাদের মোটামুটি কয়েকটা সূত্র আছে, খুব শর্ট বা অল্প সময়ের মধ্যে কিভাবে আমরা বাইনারি যোগ করি দেখো। যে এখানে দেখবে যে দুইটা যদি এক হয়, মানে আমরা এখানে কাউন্ট করব, কাউন্ট করে যদি দুইটা এক হয় তাহলে ফলাফল বসাবো শূন্য, হাতে থাকবে এক। যদি তিনটা এক হয় তাহলে ফলাফল হবে এক আর হাতে থাকবে একটা এক। আর যদি চারটা এক হয় তাহলে বসবে শূন্য, হাতে থাকবে দুইটা এক। যদি পাঁচটা এক হয় তাহলে বসবে এক, হাতে থাকবে দুইটা এক। যদি ছয়টা এক হয় তাহলে বসবে শূন্য, হাতে থাকবে তিনটা এক। যদি সাতটা এক হয় তাহলে বসবে এক, হাতে থাকবে তিনটা এক। এই সূত্র দ্বারা আমরা কি করতে পারি, বাইনারি যোগ করতে পারি। এখানে একটা আমি একটা ছোট দিলাম, এখানে এই যে এখানে এক আর এক, তার মানে কি দুইটা এক, তাহলে দুইটা এক হলে বসবে শূন্য, হাতে থাকবে একটা এক। তাহলে এখানে এই সারিতে দেখো একটা এক, একটা এক আর একটা এক, দুটো এক, দুটো এক হলে বসবে আবার শূন্য, আবার হাতে থাকলো একটা এক। তাহলে এখানে দুইটা এক আর এখানে একটা এক, যদি তিনটা এক হয় তাহলে বসবে এক, হাতে থাকবে এক, তাহলে বসলো এক, হাতে থাকলো এক। আবার এখানে দুইটা এক, এই দুইটা আর একটা আবার তিনটা, তিনটা হলে বসবে এক, আবার হাতে থাকবে একটা এক, হাতে একটা সামনে যেহেতু মান নাই বসাই দিবে। এবার একটু বড় জাতীয় দিই, এখানে তিনটা এক আছে, তাহলে তিনটা এক হলে বসবে এক, হাতে থাকবে এক। এখানে আবার দেখো তিনটা আছে, তিনটা আর হাতে একে হলো চারটা, তাহলে চারটা হলে বসবে শূন্য, হাতে থাকবে দুইটা এক, এই যে শূন্য আর হাতে হলো দুইটা এক। এখানে আবার দুইটা এক, দুইটা আর দুইটা চারটা, তাহলে চারটা হলে আবার বসবে শূন্য, আবার হাতে থাকলো দুইটা এক। এখানে দেখো তিনটা, তিনটা আর দুইটায় পাঁচটা, তাহলে যদি পাঁচটা হয় তাহলে পাঁচটা হলে বসে এক, হাতে থাকে দুইটা এক, তাহলে বসলো এক, হাতে থাকলো দুইটা এক। তাহলে এখানে দেখো দুইটা আর দুইটা চারটা, চারটা আর দুইটা ছয়টা, যদি ছয়টা এক হয় তাহলে বসবে শূন্য, হাতে থাকবে তিনটা এক, তাহলে বসবে শূন্য, হাতে হলো তিনটা এক। এবার তিনটা একটা এইভাবে এই সামনে চলে আসলো, তাহলে তিনটে এক হলে তাহলে আবার বসে এক, আবার হাতে থাকে এক, তার মানে বসলো এক, আবার হাতে থাকলো এক।